অবশেষে বীরভূমে নিজেদের বাসভবনে ফিরলেন সোনালী বিবি। এতদিন পর বাড়ি ফেরার আনন্দে কেঁদে ফেললেন 9 মাসের ওই অন্তঃসত্ত্বা। পুত্রের সঙ্গে বাংলাদেশ থেকে বীরভূমে ফেরা ওই মহিলার আর্জি যে বাড়ির বাকি 4 সদস্যকেও যেন তাড়াতাড়ি ফেরার ব্যবস্থা করে দেয় প্রশাসন। আমরা জানি গত জুন মাসে সোনালী সহ 6 জনকে বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে দিল্লি পুলিশ কিন্তু তাদের ধরেছিল। পুশ ব্যাক করার সময় সোনালী অন্তঃসত্ত্বা ছিলেন। অন্যদিকে অনুপ্রবেশকারী হিসাবে গত 20 অগস্ট সোনালী সহ 6 জনকে চাঁপাইনবাবগঞ্জের সদর মডেল থানার পুলিশ তাদের ধরে। তারপরেই সকলের জায়গা হয় চাঁপাইনবাবগঞ্জে। ঘটনাক্রমে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া পশ্চিমবঙ্গের সোনালী এবং তার 8 বছরের সন্তানকে ভারতে ফিরিয়ে আনতে হবে বলে গত বুধবার কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। একই সঙ্গে দেশে ফিরিয়ে আনার পরে তার চিকিৎসার ব্যবস্থা করাও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কেউ ভারতীয় নাগরিক কি না তা যাচাই করার জন্য কেন্দ্রের পদ্ধতি নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। অবশেষে শুক্রবার ভারত বাংলাদেশের মালদাহ সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গে তাকে প্রবেশ করানো হয় এবং তার নাবালক পুত্রকে নিয়ে আসা হয়। বিএসএফের কার্যালয় হয়ে মালদাহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এই অন্তঃসত্ত্বাকে। তার শারীরিক পরিস্থিতি খতিয়ে দেখার পরে শনিবার সকালে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। দুপুরে বাড়ি পৌঁছান সোনালী। বাংলাদেশ থেকে ফেরা সোনালীকে দেখতে বীরভূমের পাইকর এলাকায় ভিড় জমান প্রচুর মানুষ। তাকে ফুল দিয়েও বরণ করেন স্থানীয়রা। কিছুক্ষণ বাড়িতে থাকার পর রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে তাকে। সূত্রের খবর, সেখানে আর এক দফা শারীরিক পরীক্ষা হবে তার। তবে সোনালীর নিজের কথায়, আমি ভালো আছি, তেমন কোনো অসুবিধা নেই শরীরে। সোনালীকে তার ঘরে ফেরাতে রাজ্যের পরিযায়ী শ্রমিক কল্যাণ পরিষদের চেয়ারম্যান তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম লড়াই করেছেন। মহিলার বাড়ি ফেরার পরে তিনি বলেন, শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে ওকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাওয়া হবে। সোনালী বিবির এই দীর্ঘ লড়াইয়ের পর জয় এসেছে। এখনও যারা বাংলাদেশে আটকে আছে, বাড়ি ফিরতে এখনও যারা পারেননি, তাদের জন্য লড়াই চলবে, তিনি কিন্তু এমনটাই জানিয়েছেন। সেই সাথে তিনি জানিয়েছেন, ভিন রাজ্যে বাংলা বলার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা যে চলছে তার বিরুদ্ধেও কিন্তু তৃণমূল লড়াই একেবারেই জারি রেখেছে। একবার শুনে নেওয়া যাক তার বক্তব্য।
অবশেষে বিজেপি সরকারের বিরুদ্ধে দীর্ঘ আইনত লড়াইয়ের পর সোনালী খাতুন এবং তার ছেলে বাংলার মাটিতে গতকালকে ফিরে এসেছে। এর জন্য বিশেষ ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। প্রত্যেকে জানেন, সোনালী খাতুন প্রেগনেন্ট অবস্থায় ছিল এবং আরো পাঁচজন, তার মধ্যে তিনজন মাইনার ছিল। কিভাবে বিজেপি শাসিত দিল্লি পুলিশ এবং দিল্লি এফআরআরও মিলে এই ছজনকে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কোনো রকম ভেরিফিকেশন করেনি। এবং যেটা দেখা গেছিল, সোনালী খাতুন এবং যারা আদার্স যারা ছিল, তাদের 1952 সালে জমির দলিল এবং সোনালী খাতুনের বাবা মায়েরও এসআইআর এর নাম ছিল। এবং দীর্ঘ আইনত লড়াইয়ের পর ক্যালকাটা হাইকোর্ট থেকে যখন কেন্দ্র সরকারকে নির্দেশ দেয় যে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে যেন ফিরিয়ে আনা হয়, কিন্তু কেন্দ্র সরকার কোনোভাবে ভ্রূক্ষেপ করেনি। তারা চলে যায় সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে গিয়েও চিফ জাস্টিসের বেঞ্চ থেকে তারা থাপ্পড় খায় এবং চিফ জাস্টিসের বেঞ্চ থেকে বলা হয় যে সোনালী খাতুন এবং তার ছেলেকে যেন প্রথমে ইমিডিয়েটলি আনা হয়, তারপরে যে বাকি চারজন আছে তাদের হিয়ারিং 12 তারিখ আছে। আমরা আশাবাদী যে এই সামনে যে 12 তারিখ হিয়ারিং আছে, সে চারজনে ফিরে আসবে। আপনারা দেখলেন কিভাবে সোনালী খাতুন এবং আরো পাঁচজন বাংলায়, কেবলমাত্র বাংলায় কথা বলার জন্য, গরিব হওয়ার জন্য কিভাবে এই গরিব বিরোধী, বাংলা বিরোধী বিজেপি সরকার কিভাবে এই ছজন নিরীহ মানুষ, যাদের বৈধ সব রকম ডকুমেন্ট আছে, যা যা থাকা দরকার, এবং 1952 সালে পুরানো দলিলও আছে, যাদের বাবা মায়ের নাম এসআইআর আছে, তাদেরকে কোনো রকম ভেরিফিকেশন ছাড়া বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছিল। এবং যাতে ভারতবর্ষে ফিরে না আসে তার জন্য বিজেপি, এই বাংলা বিরোধী বিজেপি কত রকম চেষ্টা করেছিল। এই জয় আজকে বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের জয়।